Raparna Bhattacharya, honourable minister Meera Hazra. আমি অনুরোধ করব, দেবের থেকে আমরা কিছু কথা শুনবো অবশ্যই, আমরা সৃজিত মুখার্জি থেকে শুনবো, ম্যামের থেকে শুনবো অবশ্যই, কিন্তু তার আগে কেমন লাগছে সকলে? আমি অনুরোধ করব শ্রীশা সাহা, আহিরিতলা সার্বজনীন দুর্গোৎসব, শ্রীশা সাহা, ওনাকে স্টেজে আসার জন্য, এবং উনি কিন্তু ফেলিসিটেট করবেন superstar Dev. Yes yes yes, আমরা সকলে শিরায় শিরায় রক্ত আমরা। ওই শ্রীশা সাহা উনি ফেলিসিটেশন করবেন দেবকে। একটু জোরে হাততালি সকলে মিলে পেছন থেকে। Honourable minister doctor Shrimati Shashi Panja ওনাকে ফেলিসিটেশন করতে আসবেন মঞ্চের ওপর মিস্টার প্রবীর মিত্র, আহিরিতলা সার্বজনীন দুর্গোৎসব থেকে mister Prabir Mitra,
খবর ভাই? ঠিক আছে, তোমার তোমার ফোন দিয়ে তুলতে আমার ফোনে লাইভ হচ্ছে, দেখছি যদি।
mister Prabir Mitra. Honourable minister doctor Shrimati Shashi Panja উনি কিন্তু ওনার ব্যস্ততম সময় থেকেও কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন, এবং ওনাদের কলকাতা পুলিশ ওনাদেরকে ছাড়া কিন্তু এই ইভেন্ট ইম্পসিবল। নেক্সট সৃজিত মুখার্জিকে ফেলিসিটেশন করতে আসছেন দীপায়ন সাহা, দীপায়ন সাহা, আহিরিতলা সার্বজনীন দুর্গোৎসব। Ladies and gentlemen, Srijit Mukherjee. এটি একটি ঐতিহাসিক মুহূর্ত আপনাদের সকলের জন্য। একটু রিকোয়েস্ট করবো জোরে হাততালি সকলে মিলে।
অনারেবল মিনিস্টার শ্রীমতী শ্রীমতী মীরা হাজরা, ওনাকে ফেলিসিটেট করতে আসবেন সঞ্জয় চন্দ্র, আহিরীটোলা সার্বজনীন সঞ্জয় চন্দ্র। একটু তাড়াতাড়ি আসতে হবে, অনুরোধ আপনাদেরকে প্লিজ। একটু পেছন থেকে সকলে হাত উপরে। অনারেবল চেয়ারম্যান আহিরীটোলা সার্বজনীন দুর্গোৎসব মিস্টার প্রবীর মিত্র, উনি কিছু কথা বলবেন।
আমার উপর ভার পড়েছে দেব, সৃজিত, আমাদের প্রিয় ম্যাডাম হাজরা ম্যাডাম, আমাদের সবাইকে এখানে সাদর অভ্যর্থনা জানানোর জন্য। আমার কথা কেউ শুনতে চাইছে না, এখন সবাই দেবের কথা শুনতে চাইছে, সৃজিতের কথা শুনতে চাইছে। আমরা তো অনেক বলেছি, এবারে কার? দেব না সৃজিত? ম্যাডাম, ম্যাডাম একবার, ম্যাডাম একবার, ম্যাডাম না বললে কোনোটাই ঠিক হয় না।
সকলকে নমস্কার। সবাই খুশি তো? একটা শুনছিলেন কাল থেকে যে দেব আসবে, দেব আসবে, দেব এসেছে তো? We are very honoured because he is also honourable M P, আমাদের পার্টির দলীয় সাংসদ, and otherwise a super duper super hit actor এবং সত্যি অ্যান অ্যাচিভার। আমরা খুব খুশি, তাই আজকে এসেছেন এখানে এবং তিনি পুজো এই মণ্ডপটা ঘুরে গেছেন এবং খুব মনোযোগ দিয়ে পুজোতে কি হচ্ছে আহিরীটোলা সার্বজনীন পুরোটা মন দিয়ে শুনেছে। উত্তর কলকাতার ছোঁয়াটা যে আজকে আহিরীটোলা সার্বজনীনে রয়েছে সেটা তিনি অনুধাবন করেছেন এবং খুব অ্যাপ্রিসিয়েট করেছেন। আপনারা সকলে তার জন্য করজোড়ে হাততালি দিন এবং যেমনটি আপনারা তাকে একদম একটা welcome করেন সেটা করুন। মাই অঞ্চল, আমার অঞ্চলে আমি গর্বিত আজকে দেব এসছে। অ্যান্ড অলসো সৃজিত মুখার্জি। সৃজিত মুখার্জি সকলে জানেন অত্যন্ত প্রতিষ্ঠিত ডিরেক্টর, কিন্তু তিনি নির্লিপ্তে চুপচাপ করে কখনো দেখবেন গঙ্গাধারে বসে রয়েছেন, ধরে নেবেন কিন্তু শুটিং করছেন। সুতরাং এতটাই তিনি উত্তর কলকাতার বিভিন্ন স্থানগুলোকে চিনে গেছেন, ঐতিহ্য ইতিহাসকে, এবং তিনি সেটা শুটিং করার জন্য সবসময় welcome. এইটুকু বলে আমাদের শ্রমিক বাপ্পা কোথায়? বাপ্পা Hats off to you, hats off to you, you made it. Ahiritola Sarbojanin, long live, যুগ যুগ জিও। এবং এরপরে বলো তুমি।
আচ্ছা, ম্যামের কথা অনুযায়ী বলছি, আহিরিটোলা সার্বজনীন জন্য একবার সকলে মিলে hip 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 hip. আচ্ছা, আগে কি আমরা দেবদার থেকে শুনবো নাকি সৃজিত দাস থেকে শুনবো? আগে সৃজিত দাস থেকে শুনবো। সৃজিত দা, welcome. আচ্ছা সৃজিত দা, সকল সবার আগে প্রশ্ন হচ্ছে যে আজকে তুমি এখানে আসলে এবং মণ্ডপটা দেখলে কেমন লাগলো, আগে এটা প্রথম প্রশ্ন।
আমি আহ, প্রথমেই আহ, সে প্রশ্নের আগে প্র- প্রথমেই যেটা বলতে চাইছি যে আহ, এই পুজোর সাথে আমার আহ, খুব পুরনো সম্পর্ক, কারণ আমরা নর্থ কলকাতা আহ, যখন নর্থ কলকাতা পুজো দেখতে বেরোতাম যেই দিন, আহ, সেই দিন আমরা দুটো দুটো পুজো কিন্তু দেখতামই, আমাদের ফিক্স ছিল, একটা হলো আহিরিটোলা, একটা হলো বাগবাজার। সো এই দুটো আমরা দেখতামই, that was on our list. তারপর আমরা কাশী বোস লেন এবং নানান অন্যান্য যা পুজো। তো আহ, আমি ডক্টর শশী পাঁজা সম্বন্ধে কিছু বলতে চাই। আহ, উনি একটু আগে আমায় বলছিলেন যে you remember, ma'am, I remember every person who's helping in this journey and you been such huge huge help. আমাদের পুজোর নাম হলো বাংলা সিনেমা সার্বজনীন। তো আমরা বাংলা সিনেমা সার্বজনীন, আমি তো দু হাজার দশ থেকে এই পুজোটা করছি এবং আমাদের সত্যি নর্থ কলকাতা প্রচুর শুটিং করতে হয়, নানান ঘাটে, নানান পুরনো বাড়িতে, নানান অলিতে গলিতে, এবং সবসময় আমরা সব জায়গায় যে পারমিশন থাকে তাও নয়, কিছু জায়গা কিছু জায়গা পারমিশন শেষ মুহূর্তে যে জোগাড় হয় সেটা কৃতিত্ব ডক্টর পাঁজার মতো মানুষদের, যারা সত্যি এত হেল্প করেন, এত হেল্প করেন। তাদের হেল্প ছাড়া আমরা সত্যি যারা বাংলা সিনেমার সঙ্গে জড়িত তারা জানি এটা করাটা কতটা কঠিন। So thank you Doctor Panja, I really thank you from the bottom of my heart. You really helped us all these years, এবং বিশেষ করে নর্থ কলকাতায় যে কঠিন শ্যুটগুলো আপনাদের মতো মানুষের জন্যই কিন্তু উতরেছে। সো অসংখ্য ধন্যবাদ। আর নাও কামিং টু আমাদের এই বছরের যে পুজো, অর্থাৎ কিনা টেক্কা সার্বজনীন। তো টেক্কা সার্বজনীনের কাল থেকে কিন্তু গেট খুলে যাচ্ছে, আমরা চক্ষুদান টক্ষুদান করে রেডি। এবার আপনাদের আসার পালা।
আচ্ছা, এই পুজোয় কিন্তু এক সেকেন্ড, এই পুজোয় কিন্তু স্বস্তিকা একটা নতুন স্লোগান চালু করেছে যে শিরায় শিরায় গরম রক্ত, দেবদার চরম ভক্ত। তো তাহলে কি দাঁড়ালো ব্যাপারটা? শিরায় শিরায় গরম রক্ত, দেবদার চরম ভক্ত। একটু স্লোগানটাকে আমরা আপডেট করে নেবো এই পুজোয়। আর এটা ক্রেডিট গোস টু স্বস্তিকা, ও এটা চালু করেছে। তো শুধু কিন্তু শিরায় শিরায় রক্ত দিলে হবে না, টিকিটটা কাটতে হবে কিন্তু, টিকিট কেটে কিন্তু হলে যেতে হবে। শুধু সোশ্যাল মিডিয়ায় শিরায় শিরায় রক্ত করলে হবে না, একদম আমরা হলে হলে দেখতে চাই মানুষদের, আপনাদের ভালোবাসা যেটার পাথেয় করে আমাদের পথ চলা। সো কালকে ফার্স্ট ডে ফার্স্ট শো কারা কারা যাচ্ছে হাত দেখতে চাই আমি। এই পাঁচটা হাত, এতে তো একটা হলের হাফও পড়বে না।
এদিক থেকে কোথায় হাত ওপরে কারা কারা যাবে?
হাত আমি এই দেখ, চল, এরা কেউ দেখবে না, ছেড়ে দে, চল চল চল, এরা কেউ Tekka দেখবে না বলছে, দেখবে শিওর তো? টিকিট কেটে সে টিকিটের স্ক্রিনশট যেন টুইটার আর ফেসবুকে পোস্ট হয়, ঠিক আছে? আচ্ছা, এবার শিরা শিরায় রক্ত।
আচ্ছা, আপনারা তৈরি তো? আচ্ছা, আমরা একবার নতুন ডায়লগটা একটু রিভাইজ করে নিই। আচ্ছা, একটু সাইলেন্স, আমরা একটু নতুন ডায়লগটা একটু রিভাইজ করে নিই। শিরায় শিরায় গরম রক্ত, আমরা দেবদার হলো না, আমরা দেবদার চরম ভক্ত। সকলে মিলে thank you so much, over to you.
নমস্কার, শুভ শারদী আপনাদের সকলকে। পুজোর অনেক অনেক শুভেচ্ছা। এবং এরকম পুজো প্যান্ডেলে প্যান্ডেলে এলে এমনি মন মেজাজ সমস্ত কিছু ভালো হয়ে যায়। আর আহিরিটোলার পুজো আমার মনে হয় কি নর্থ কলকাতার সেরার সেরা পুজো। এবং এটুকু বলতে পারি যে যারা সত্যি থিম পুজো দেখতে ভালোবাসে এবং একটা প্যান্ডেল যেখানে গিয়ে এক ঘন্টা কাটাতে পারে বা ইউনো প্যান্ডেল বিষয়ে জানতে, অনেক সময় থিম পুজো হয় কিছু বোঝা যায় না কিসের থিম, কেন থিম, কিসের জন্য থিম, কিন্তু সত্যি এই পুজো থিমটা সত্যি বা টাচ করবে, কোথাও যেন মনের মধ্যে একটা ইউনো একটা ভালো স্মৃতি বা ভালো একটা মুহূর্ত তৈরি করতে পারবে, এটা আমার মনে হয়। আমি ধন্যবাদ জানাতে আজকে আমি এখানে এসেছি একটা মানুষের জন্য যার নাম হচ্ছে শশীদি। শশীদি ফোন করে বললো কি না দেব তোমাকে আসতে হবে।
অনেস্টলি বলি, আমি আমি খুব আমি না বলতে পছন্দ করি, হ্যাঁ, কিন্তু কিছু কিছু মানুষকে না বলতে একদম পছন্দ করি না। তার মধ্যে একজন হচ্ছে শশীদি, যাকে আমি সত্যি সম্মান করি এবং আমিও তোমাদের ভক্ত, তোমরা আছো বলে আমি আছি, তো তোমাদের থাকাটা খুব দরকার এবং তোমরা আছো বলে কোথাও যেন মনে হয় আরো কাজ করি, আরো লড়ি, আরো আরো ভালো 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 কাজ নিয়ে আসি এবং মানুষের পাশে থাকি, মানুষের জন্য সেবা করতে পারি। পুজো চলে এলো, ভালো করে পুজো এনজয় করুন, ভালো থাকবেন, সুখে থাকবেন এবং সবচেয়ে জরুরি একসাথে থাকবেন। আবার আহিরীটোলা পুজো কমিটিকে অসংখ্য ধন্যবাদ, শশীদিকে অনেক ধন্যবাদ এবং এই পুজোর সঙ্গে যারা যারা যুক্ত আছেন তাদের সকলকে অনেক ধন্যবাদ, কারণ প্রচুর লাইন লেগে গেছে প্যান্ডেল দেখার জন্য। আমার মনে হয় আর বেশিক্ষণ ওয়েট করাতে করানো উচিত হবে না, কারণ অনেকের অনেক লম্বা লম্বা লিস্ট থাকে। তো সেই জন্য পুজো ভালো করে এনজয় করুন, ভালো করে ভালো করে পুজো কাটান, ভালো থাকবেন। খুব শীঘ্রই আবার দেখা হবে। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
আর দেবদা, একটা কথা, আমাদের কাছে খবর আছে যে Atindra, South City, Star Theatre, Star Theatre সবগুলো কিন্তু হাউসফুল, টিকিট নেই। তো ঠিক যেমন আপনারা এখানে লাইন দিয়েছেন, হ্যাঁ হ্যাঁ বলবো, তো সেরকমই কিন্তু লাইন দিয়ে দেখতে হবে কি সকলে মিলে Tekka. তো দেবদা, Tekka নিয়ে যদি তুমি একটু দুটো কথা বলো যে কেন এই ফিল্মটা তোমার কেরিয়ারে স্পেশাল এবং কালকে মানুষজন যাবে, ভিড় করে যাবে, তুমি ওনাদেরকে যদি কিছু বলো।
Tekka Tekka আমার জন্য এই কারণে স্পেশাল, কারণ লোকে আমাকে ভাবে star, superstar, whatever it is, কিন্তু কোনোদিনও ওই অ্যাক্টর তকমাটা পাইনি। যে দেব যে ভালো অভিনয় করে, অনেকেই ভালোবাসে যে শিরা শিরা রক্ত, এরা সব সময় আমাকে সেই জায়গাটা দিয়েছে। কিন্তু একটা শ্রেণীর মানুষ আছে, তারা ভাবে যে দেব শুধু ভালো নাচতে পারে বা ভালো মারপিট করতে পারে, কিন্তু অভিনয়টা দেবকে একটু শিখতে হবে। সেই লোকগুলোকে প্রমাণ করার প্রমাণ প্রমাণ করার চেষ্টাকে না, এই ছেলেটা যে আঠেরো বছর ধরে বাংলার মানুষকে বিনোদনের মাধ্যমে মাতিয়ে রেখেছে, সেই ছেলেটা অভিনয় করতে পারে, তার সবচেয়ে বড় উদাহরণ হতে চলেছে Tekka. Tekka এমন একটা ছবি যেটা আজকের সময় সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, খুব রিয়েলিস্টিক একটা টাচ। আমার মনে হয় সৃজিত মুখার্জি আমাকে দিয়ে যা কাজ করিয়েছে, আমার মনে হয় না অন্য কোনো ডাইরেক্টর সে সাহসটা করতে পেরেছে আমাকে নিয়ে। তো আমি thank you জানাবো সৃজিত মুখার্জিকে টেক্কার মতন ছবি আমাকে দিয়ে করানোর জন্য। এবং কথা দিচ্ছি, দায়িত্ব নিয়ে বলছি, আজকে মায়ের মণ্ডপে, মায়ের সামনে বলছি, Tekka এমন একটা ছবি যেটা প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা দর্শক, প্রত্যেকটা শ্রেণীর মানুষকে ভালো লাগবে, সেই গ্যারেন্টি আজকে আমি আমরা এই মঞ্চ থেকে দিয়ে যাচ্ছি। কি সৃজিতদা, তাই তো? কাছে এসো, ভয় পাচ্ছ কেন?
না না, ভয় পাচ্ছি না, কিন্তু ওই হয় না ডোভার লেনে ছোটখাটো শিল্পীরা। সো Tekka সত্যি যারা যারা দেখেছে তারা বলেছে যে এটা দেবের জীবনের সেরা performance. So don't miss Tekka. এবার পূজায় যদি একটা ছবি দেখতে হয় সেই ছবিটা হোক Tekka.
আচ্ছা সৃজিত দা, সকলের রিকোয়েস্ট দেবদা যে কিছু ডায়লগ Tekka থেকে একটা কি দুটো স্যার
সৃজিত দা ডায়লগ লিখেছে, আমি তো সবসময় ডায়লগ বলি, আমি সবসময় নাচি। আমি একটা ডিরেক্টরের মুখে ডায়লগ শুনতে কেমন লাগবে সেটা একবার শুনে নি। সৃজিত মুখার্জি যে ডায়লগটা লিখেছে তার মুখ দিয়ে ডায়লগ, আরে নর্মাল ডায়লগ বলো, নর্মাল ডায়লগ। চলো সৃজিত মুখার্জি হবে হবে সৃজিত সৃজিত সৃজিত।
আচ্ছা একটা ভূতের ডায়লগ। সৃজিত, সৃজিত, ইয়া
একটা ডায়লগ আছে যেটা টিজারে বেরিয়েছিল, ওই ওই ডায়লগটা দেব এত সুন্দর বলেছে, এত সুন্দর বলেছে, ওই ডায়লগটা দেব ছাড়া কারোর মুখে মানায় না। চারপাশে ভূতের মতো, ওটা বল, ওটা খুব সুন্দর।
একটা লাইন আছে কি, তোমাদের চারপাশে ভূতের মতন ঘুরে বেড়ায়, একটা মুখ তো মনে থাকে না, কিন্তু এইবার থাকবে।
ও
অনেকগুলো ছবি হয়তো দেবের দেখেছো, হয়তো কিছুটা মনে থাকে, হয়তো কিছুটা মনে থেকেছে, বা হয়তো কিছু মনে থাকেনি, কিন্তু যাদের মনে থাকেনি তাদের জন্য Tekka এবার মনে থাকবে আপনাদের। ভালো থাকবেন, thank you so much.
lovely. Ahiritola সার্বজনীন দুর্গোৎসবের পক্ষ থেকে সৌমিক দা, হর্তাকর্তা বিধাতা আহিরিতলা, একটু জোরে হাততালি সৌমিক দার জন্য। আমি রিকোয়েস্ট করবো একটু ফেলিসিটেট করার জন্য আরেকবার দেবদাকে। আহিরিতলা সার্বজনীন দুর্গোৎসবের পুরো পক্ষ থেকে।